আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম শুটকি দিয়ে কাঁঠালের বিচি রান্না। আমি কিভাবে রান্না করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য নিয়ে আসলাম। আমি প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি, 1 চামচ রসুন, হাফ চামচ আদা, স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 1.5 চামচ মরিচের গুঁড়া দিয়ে এবার আমি এগুলাকে ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে যে আমি শুটকি দিয়ে দিলাম, শুটকিটাকে আমি তেলের মধ্যে ভালোভাবে ভাজবো। ভালোভাবে ভাজে আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম কষানোর জন্য, ঝালগুলো সিদ্ধ হয়ে যাবে। এ ফাঁকে আমি আরেক চুলাতে তেল গরম দিয়ে দিলাম, দিয়ে আমি পেঁয়াজ কুচি, রসুন বাটা, কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে নাড়ে ছাড়ে একটু ভাজে নিব। নিয়ে অল্প একটু হলুদ দিব, বেশি দিব না, কারণ এখানে আমি শাক রান্না করব। হালকা গুঁড়া মরিচ দিয়ে দিলাম, হাফ চামচের চেয়েও কম। এরপর আমি এখানে চিংড়ি মাছ দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছ এখন এর মধ্যে আমি ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে লাড়ে চাড়িয়ে আমি একটু হালকা সিদ্ধ হতে দিয়ে দিব। এই যে লাড়াচাড়া সিদ্ধ হতে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে পানি দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি আমার পেজটা ভালো লাগে বা আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আপনাদের মতামতটা জানাবেন কমেন্টের মাধ্যমে। এই তো আমার এখানে কাঁঠালের বিচি শুটকি হয়ে আসছে। আমি এখানে পানি দিয়ে এখন ঢাকে দিলাম। এর মধ্যে আমার মশাইয়ের ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি শাক দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে ঢাকে দিব। ঢাকে দেওয়ার পরে যে ঢাকনা সরাইছি আমার, এখন একটু করে পানি দিয়ে আবার ঢাকনা দিয়ে এই যে আমি কাঁঠালের বিচির মধ্যে টমেটো দিয়ে দিলাম। এর মধ্যে আমার কাঁঠালের বিচি হয়ে গেছে, শাকও হয়ে গেছে। Thank you.